নাতি চরম একটা অভিযোগ করেছে তার দাদার কাছে। তোমার দাদাকে কি বলেছিলা?
আমার দাদাকে বলছিলাম তোমার ভাইরা সব লম্বা, তুমি এরম খাটো, তাহলে তোমার কারণে আমরা এরম খাটো হলাম কে? এটা আমাকে বলবে আজ।
তোমার দাদা তাই বলেছিল?
হ্যাঁ।
আচ্ছা, আপনার আহ, নাতি তো এটা নাকি?
না।
ওকে যখন এই প্রশ্নটা করেছিল তখন আপনি কি জবাব দিয়েছিলেন?
আমি কি জবাব দেবো? কইলাম যে আল্লাহ বানাইছে, আমার আর কি জবাব আছে কোন?
এই যে দুটা ছেলে হলো আহ, ছোট ছোট, আপনিও ছোট, তো এর জন্য মানুষের কোনো কথাবার্তা কোনো শুনতে হয়েছে কিনা যদি একটু বলতেন।
হ্যাঁ, মান কত রকমের কত মানুষ কয়, বয়স্ক লোক কয় এরকম হইলে কে, এর জবাব আমি কি দেবো? এখন আল্লাহ করেছে আমাকে এরকম, আমি আর কি জবাব দেবো?
মানে আপনার এই ছোট ছোট ছেলের ক- আহ, জন্য অনেকের কাছে অনেক কথা শুনতে হয়েছে।
অনেক কথা শুনতে হয়।
আপনার থেকে তো ভাবি নাম্বা, ভাবি উষা, তো ভাবির সাথে যখন হাট বাজারে যান কিছু মানুষ কিছু বলে না?
হ্যাঁ, আপনার ভাবি হ্যাঁ, কতক লোক বলে, আমার বলে না, আমার বাড়ি এলাকায় বলে যে এটুক মানুষের ভাত তুমি খাও কেন? আমার বাড়ি এলাকায় আমার ভাগ্য আছিল এটুক মানুষের ভাত আমি খাই, তাতে কোনো সমস্যা নেই।
ভাবিকে সেলট এত সুন্দর একটা উত্তর দেওয়ার জন্য। আপনি যখন ভাবির সাথে যাইতেন বাজারে কেউ কিছু বলে না?
হ্যাঁ, মাসি বিভিন্ন কথা বলে, আপনি কয় যে হ্যাঁ এই মাসি এই বিয়ে করছে অথবা বউ মেলা কথা কয়, কয় ভাগ্য আসলে বিয়ে আমার বাপ মা দিচ্ছে আমি বলছি।
তুমি যে কলেজে পড়ো, কলেজে পড়ার কারণে বিভিন্ন আহ, তোমার ফ্রেন্ড সার্কেলরা তোমাদের কে নিয়ে কোনো আর সমালোচনা করে কিনা?
না, এমনি তা করে না, কিন্তু অচেনা মানে নতুন ভাবে যদি কোনো এসে যায় তাহলে সেখানে কিছু বলে, কিন্তু পরে আস্তে আস্তে পরিচয় হলে পরে আর কিছু বলে না।
এটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে তার আহ, ছোট মেজো মেজো, আর এই ছেলেটা হচ্ছে বড় ভাই না আপনার? আপনার ছেলে এটা, আর এটা এটা হচ্ছে বাবা, ওনাদের বাবা, ইনাদের সব দাদা। এই যে ছোট ছোট ভাইস্তিরা আছে তার দাদা এটা। তোমার নাম কি?
মোহাম্মদ রুবেল।
বয়স কত?
পনেরো।
কোন ক্লাসে পড়ো?
শিখছি।
আর তোমার নাম?
মাহিম।
আপনার ছোট ছেলেটাই বড় হয়েছে, লম্বা হয়েছে, ও আচ্ছা, ও হলো সবার ছোট ছেলের মানে ছেলে, এটা ও নাম হবে।
বড়, লম্বা।
আর তোমার নাম?
মোহাম্মদ শাকিল।
কোন ক্লাসে পড়ো?
ক্লাস সিক্সে।
বয়স কত?
পনেরো।
পনেরো বছর। আর আহ, চাচা আপনার বয়স কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি বছর।
হুম, ষাট সালে জন্ম আমার।
আমি একটা কথা বলি যে এই মানুষগুলোকে আপনারা একটু সাপোর্ট করবেন। দেখেন ওনাদের পেজের নাম আছে এখানে, আমি তারপরে মেনশন করে দেব, এস আর ভাই ভাই বস। দেখেন মানুষকে ছোট করতে নেই, মানুষকে ছোট করে কখনো আপনারা দেখবেন না। ওনারা কিন্তু আল্লাহ পাকের সৃষ্টি। আমি যে লম্বা হয়ে গেছি এটাও আল্লাহ পাকের সৃষ্টি, ওনারা যে একটু ছোট হয়েছে এটাও আল্লাহ পাকের সৃষ্টি, এখানে কারো কোনো হাত নেই। তো দাদা নাতির মাঝে মধ্যে তোমরা দাদার সাথে ইয়া মস্করা করো না?
হ্যাঁ,
যেমন কিরকম?
বহুত ইয়ার্কি ঠাট্টা এরম করি, জ্বালাই প্রত্যেক দিনই।
হুম হুম। তো নাতিরা ছোট ছোট কেমন আপনার সাথে কেমন আচরণ করে সবাই?
হুম, জ্বালা শেষ করে দেয় ও, রাতেও দিনও, রাতে আমার কাছে হয়।
কে এই টাকাটা উপহার, তুমি ধরো এটা আমার পক্ষ থেকে, তোমার এটা, তোমার এটা, আর তোমার এটা, আর এটা হলো আমার চাচার জন্য, মুরব্বীর জন্য, ঠিক আছে? আর আপনারা দুইজন দিলাম না, হ্যাঁ আপনারা দুইজন দিলাম না, এই চার তিনজনকে আমি এই কয়টা মানুষে কিছু আমার পক্ষ থেকে একটু উপহার দিলাম।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
যাক, অনেক ভালোবাসা রইলো, আপনারা ভালো থাকেন সব সময়।
আসসালামু আলাইকুম।
সবাই আমাদের পেজকে সাপোর্ট করবেন।
এ স্যার ভাই ভাই বস।
Bye bye boss. এই
এই যে আমাদের গেঞ্জি পেজের,
এই যে
এই যে দেখাও,
আমাদের সবাই সাপোর্ট করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের পেজের নাম এস আর ভাই ভাই বস।
এই যে ভাই, ইনশাল্লাহ আপনাদেরকে সবাই সাপোর্ট করবে।
হ্যাঁ অবশ্যই।
যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইদেরকে একটু সাপোর্ট করবেন, ওরা অনেক কষ্ট করে।